এই গাড়িটা তো আপনারাই কিনলেন,
জি ভাই, এই গাড়িটা আমরা কিনলাম।
এই গাড়িটা কিনে কি খুশি হয়েছেন?
জি ভাই, খুশি হয়েছি।
গাড়িটা তো আপনাদের কাছে বেচলাম, আপনারা কথা কাজে বা সিটারি বাটপারি এমন কোনো কিছু আছে আমাদের ভিতরে?
না পাইনি।
মানে গাড়ির কাগজপাতি কি আপনাদের সঠিক পাইছেন?
জি সঠিক হয়েছে।
আমাদের কাছে মানুষ এসে কি গাড়ি কিনতে পারবে?
জি অবশ্যই।
মানে কোনো বাটপারি টাটপারি তো নাই। মানুষ অনেকেই বলে যে সিটারি বা করবি বাটপারি করবি, আপনার কাছ থেকে তো টাকা পয়সা নিয়ে নিয়ে এখনও নেবো, সম্পূর্ণ কাগজপাতি বুঝে দিছি, আপনি বুঝে পাইছেন কিনা তারপরে সে টাকা পয়সা নেবো আমি। তাহলে এই গাড়ি তো বেচছি আপনার কাছে, এই যে এই গাড়ি বেচলাম, এই যে কত টাকাতে নিছেন?
1,97,000।
1,97,000। এই যে গাড়ির কাগজপাতি, এই যে এই গাড়িটি বেচছি, আমি আবার অনলাইনে ছেড়ে দেবো। এই যে আনিস শোরুম, এই যে শোরুম মালিকের নাম্বার আছে গাড়ির পিছে। এই যে এই গাড়িটাই আমি বেচলাম।
ভাই পালাম আলিম হোসেন ভাই, ফরিদপুর যারা বিয়ে নিয়ে আসি সমস্যা আছে।
এই যে গাড়িটাই, এই যে গাড়ির কাছে কাগজপাতি, এই যে ভাই আছে, এই যে টাকা গুনতেছে।